তৈরি হয়ে গেছিল নিম্নচাপ, এবার নিম্নচাপের প্রবেশ শুরু হয়ে গেল আমাদের দক্ষিণবঙ্গে। পুজোটা আর পুরোপুরি নিশ্চিন্ত থাকা গেল না। গতকাল অষ্টমীর দিন সন্ধ্যের দিকে খানিকটা বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরিমাণ কম ছিল, কিন্তু এবার যে নিম্নচাপের প্রবেশ ঘটা শুরু হলো তাতে কিন্তু আমাদের বাংলার প্রতিটা জেলায় ভিজবে এবং বেশ ভালো রকম বৃষ্টি হচ্ছে এবং হবে। আপনাদের জানাই, উপগ্রহ চিত্র অনুযায়ী এই মুহূর্তে কলকাতাতে ভারী মেঘের প্রবেশ ঘটে গেছে। উত্তরবঙ্গেও এবার আস্তে আস্তে করে মেঘের প্রবেশ ঘটবে। কলকাতায় বৃষ্টি শুরু হয়ে গেছে। শুধু কলকাতা নয়, কলকাতা সহ এদিকে হাওড়া, হুগলি, আরামবাগ, কোলাঘাট, খড়গপুরের দিকে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী সময় এই বৃষ্টি আরও বাড়বে। এবং আপনাদের জানিয়ে রাখি, ভারী লেভেলের ঘূর্ণাবর্ত রয়েছে বঙ্গোপসাগরে। সেই ঘূর্ণাবর্ত কিন্তু যেভাবে একটি ঝড়ের আকার ধারণ করেছে, তাতে সেই ঝড়ের গতিবেগ দেখা যাচ্ছে 63-64 কিলোমিটারের মতো পার করে দিয়েছে। যদিও একে ঘূর্ণিঝড় অফিসিয়ালি বলা যাবে না, তবে ঘূর্ণিঝড়ের কাছাকাছি এই ঘূর্ণাবর্ত কিন্তু অবস্থান করছে এই মুহূর্তেও মধ্য বঙ্গোপসাগরে। এই যে ভারী থেকে অতি ভারী নিম্নচাপ, এর জন্য অন্ধ্রপ্রদেশ, ওড়িশা, এই যে উপকূলের মৎস্যজীবীরা, তাদের কিন্তু মাছ ধরতে যাওয়ার নিষেধাজ্ঞা রয়েছে। আন্দামানের মৎস্যজীবীদের জন্যেও নিষেধাজ্ঞা, বিশেষ করে আন্দামান থেকে যারা একটু ওড়িশার দিকে আসেন তাদের জন্য। এবার আমরা দেখাই যে এর জেরে কীরকম বৃষ্টি আমাদের বাংলায় হতে চলেছে এবং পরবর্তী সময় ঘূর্ণাবর্ত নিম্নচাপ কোন দিকে যাবে। লাইভ ট্র্যাক যদি করি তাহলে দেখা যাচ্ছে এই ঘূর্ণাবর্ত এবং ভারী থেকে অতি ভারী নিম্নচাপটি ঘূর্ণিঝড়ের আকার ধারণ করছে না, কিন্তু সেটি ভুবনেশ্বরের দিকে ভারী নিম্নচাপ হিসাবে আগামীকাল 2 তারিখে সকালে অবস্থান করবে এবং দুপুরের পর সেটি ল্যান্ডফল করবে ভুবনেশ্বরের কাছে এবং সেই সময়ও সেই অঞ্চলে অতি ভারী বৃষ্টি পুরী সহ ভুবনেশ্বর এই সমস্ত জায়গায়। আর এফেক্ট অবশ্যই আমাদের বাংলার উপকূলেও পড়বে, বাংলাদেশের উপকূলেও এর লক্ষণ সুস্পষ্টভাবে দেখা যাবে। আজকের যে পরিস্থিতি, তাতে কলকাতা সহ দক্ষিণবঙ্গে যেরকম বৃষ্টি দুপুর, বিকেল, সন্ধ্যের দিকে রয়েছে, সেরকমই রাতের দিকে উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি থাকছে। রাতের দিকে দক্ষিণবঙ্গ খানিকটা পরিষ্কার হয়ে যাবে এটা আশা রাখছি। উত্তর বাংলাদেশেও কিন্তু বেশ ভালো প্রভাব পড়বে। আর পরবর্তী সময় রাতের দিকে ত্রিপুরা পরিষ্কার থাকবে। ত্রিপুরাতে দুপুর ও বিকেলের দিকে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। আগামীকাল 2 তারিখ, কালকেও কিন্তু এর ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে সকাল থেকেই। এবং আগামীকালকের দিনটা সারা দিন ভোগাবে এরকমটাই দেখতে পাচ্ছি। 2 তারিখ বৃহস্পতিবার মোটামুটি সারা দিন বৃষ্টির পর 3 তারিখেও কিন্তু সকাল থেকে বৃষ্টি থাকছে।
এবং 4 তারিখ পর্যন্ত এর এফেক্ট চলবে। 5 তারিখে উত্তরবঙ্গে এর এফেক্ট থাকবে, কিন্তু দক্ষিণে তার প্রভাব কম এবং 6 তারিখ থেকে আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে। তার মানে 5 তারিখ অবধি কিন্তু এখন আমরা এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে দিয়ে যাব। তবে এটুকু বলে রাখতে পারি, এই যে বৃষ্টি সম্পূর্ণটা ঝরে পড়লে উত্তরবঙ্গে কিন্তু আবারও জল দাঁড়ানোর মতো পরিস্থিতি তৈরি হবে। আর দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ সহ বাংলাদেশের কিছুটা জায়গায় রাজশাহী, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, পাবনা এই অঞ্চলে খুব একটা বৃষ্টি না থাকলেও সেরকমই আমাদের মুর্শিদাবাদ, বীরভূম এবং পুরুলিয়া, বাঁকুড়ার দিকটায়, দুর্গাপুরের দিকটায় সেরকম বৃষ্টি না থাকলেও বাকি কিন্তু সমস্ত জেলাতেই বৃষ্টিটা আজকে যেরকম চলবে কালকেও চলবে। খড়গপুর সহ ঝাড়গ্রাম, হলদিয়া, দীঘা, মন্দারমণি, কাঁথি, কোলাঘাট, কলকাতা, হাওড়া, হুগলি, চন্দননগর, নদিয়া, শান্তিপুর, চাকদা, এছাড়া উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন জুড়ে এবং বাংলাদেশে তো লক্ষ্যই করতে পারছেন প্রতিটা জেলাতেই থাকছে। শুধুমাত্র এই রাজশাহী সহ পাবনা যে জায়গাগুলোর কথা বললাম সেখানে খুব একটা নেই, কিন্তু উত্তরবঙ্গেও আমাদের বৃষ্টি আছে। আলিপুরদুয়ার, শিলিগুড়ি সহ এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা, সেরকম ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, মনপুরা, হাতিয়া, এই সব জায়গায় বৃষ্টি। তবে খাগড়াছড়ি, বিলাইছড়ি, লংগদু, রাঙামাটির দিকে খুব একটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। ত্রিপুরাতেও বৃষ্টি থাকবে, থাকবে শিলচরে বৃষ্টি এবং আসাম জুড়েও কিন্তু ভারী বৃষ্টি আজকে রাত ও সকালের দিকে হতে চলেছে। এবং তার পরবর্তী সময় যদি আপনাদেরকে দেখাই তাহলে আগামী কালকেও বৃষ্টি চলবে। আগামী কালকেও কিন্তু পুরো বাংলা জুড়ে বৃষ্টি আছে। তারপরে যদি আমরা যাই 3 তারিখ থেকে 5 তারিখও কিন্তু বৃষ্টিটা চলবে, 5 তারিখের পর থেকে বৃষ্টিটা কমবে এবং উত্তরবঙ্গে পরবর্তী সময় বৃষ্টির পরিমাণ অনেক বাড়বে। উত্তর বাংলাদেশেও কিন্তু প্রচুর পরিমাণের বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। 1 থেকে 3 তো এই নিম্নচাপের প্রবেশ ঘটেই গেল। আজকে রাতে কিন্তু বেশ ভালো লেভেলের বৃষ্টি আছে, এটুকু আপনাদের জানিয়ে দিই। মেঘ ভাঙা বৃষ্টি তো বলা যায় না দক্ষিণবঙ্গে, মেঘ ভাঙা বৃষ্টি সাধারণত পাহাড়ে হয়, তবে ওই রকম লেভেলেরই একটা বৃষ্টি দেখা যাবে। বেশ ভারী বৃষ্টি কলকাতায় কিন্তু লক্ষ্য করতে পারছি, যেটা মূলত আজ রাতের পর, আজকে তো এই মুহূর্তে হবে, সন্ধে ও রাতের দিক পর্যন্ত চলবে, তারপর রাতে একটু পরিষ্কার হবে, তারপর সকাল থেকে কালকে দুপুর অবধি যে বৃষ্টিটা আছে সেই বৃষ্টিটা সব জেলাতেই আছে এবং পরিমাণ বেশ ভালো। কালকের দিনটা কিন্তু জল দাঁড়ানোর আবারও একটা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। তারপর যেরকমটা বললাম 3 থেকে 5 তারিখও বৃষ্টি আছে, 5 থেকে 7-এ গিয়ে আমরা দেখতে পাচ্ছি হালকা পাতলা বৃষ্টি চলবে, অনেকটাই কমে যাবে আমাদের দক্ষিণবঙ্গ, কিন্তু একেবারে পরিষ্কার হবে না। 7 থেকে 9ও বৃষ্টি, 9 থেকে 11 হালকা পাতলা বৃষ্টি থাকবে, 11 থেকে 13-য় গিয়ে একেবারে পরিষ্কার। পরবর্তী সময় আবারও হয়তো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা, এখনই বিদায় নিচ্ছে না বৃষ্টি। এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ আজকের আপডেট। এবং এটাও আপনাদের জানিয়ে দিই, আগামীকাল যে বৃষ্টিটা আছে ভারী থেকে অতি ভারী, সেটা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি কিনা। কালকের সকাল থেকে দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি, যদি আমরা সেটা দেখি বজ্রঝড় বৃষ্টি, হ্যাঁ কিছুটা বজ্রপাত হবে, সেটা ত্রিপুরাতেও, সেটা বাংলাদেশের দক্ষিণ এবং মধ্য বাংলাদেশ এবং মৌলভীবাজার ময়মনসিংহের দিকেও, সেরকমই আমাদের নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতাতে অতটা বজ্রবিদ্যুৎ সহ নয়, বৃষ্টি হবে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ নয়। আর বাকি জায়গায় খড়গপুর, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুরের দিকে একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, এছাড়া নদিয়ার উত্তরে কিছুটা, এরকমভাবেই কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দেখা যাবে। আর বৃষ্টিপাত তো হচ্ছেই, আগামীকালও হবে, আজকে তো চলছে এই মুহূর্তে। আবহাওয়া সতর্কতা বলছে কলকাতা সহ আমাদের দক্ষিণে কিন্তু কমলা সতর্কতা, প্রপার কলকাতাতে হলুদ ও কমলা, এবং নিউ টাউন সহ বারুইপুর, কেয়াতলা, জয়নগর, মজিলপুর, ঝড়খালি, গোসাবা, কুমিরমারি, সুন্দরবন, রায়দিঘি, নামখানা, গঙ্গাসাগর, কাকদ্বীপ, হলদিয়া, খাজুরি, কাঁথি, দীঘা, মন্দারমণি, এগরা, বাজকুল, ভগবানপুর, মহিষাদল, ময়না, তমলুক, শ্যামপুর, বিষ্ণুপুর, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, আমতা, বজবজ, এই সব জায়গাতে নিউ টাউন, এছাড়া বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, চন্দননগর, বনগাঁ এবং এদিকে ব্যারাকপুর, পানিহাটি, কাঁচরাপাড়া, টাকি, বসিরহাট, এইসব জায়গাতে কমলা সতর্কতা। তার সাথে খড়গপুর, বালিচক, বেলদা, চন্দ্রকোনা, গোয়ালতোড় এইসব জায়গাতে হলুদ সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে এই মুহূর্তের সতর্কতা সেরকম দেখা না গেলে উত্তরবঙ্গে পরবর্তী সময় কমলা সতর্কতাও জারি হবে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। তো বন্ধুরা, এই ছিল গিয়ে আপডেট। এবং আপনাদের জানিয়ে রাখি যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে, আরও বৃষ্টি বাড়বে কালকে, এবং কালকের দিনটা সকালে আবারও জল দাঁড়াতে পারে, এরকমই একটা পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারলাম। ফলে আজকে তাপমাত্রা বেশ খানিকটা কমে গেছে। আজকে কিন্তু 27 থেকে 29-এর মধ্যে দক্ষিণবঙ্গ চলে এসছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও প্রায় তাই, উত্তরবঙ্গে কোচবিহারের দিকে আরও কম 25, এবং শিলিগুড়ি সহ বাকি মালদা পর্যন্ত 29ই দেখা যাচ্ছে। বাংলাদেশও 30-31-এর মধ্যে, 28 থেকে 30-এর মধ্যে বাংলাদেশ রয়েছে। চট্টগ্রামের দিকটায় 27, লঙ্গদু, রাঙামাটি এগুলো 27। ত্রিপুরাতেও কিন্তু 25 থেকে 27-28-এর মধ্যেই, শিলচর 30 এবং আসাম জুড়ে 28-29-এর মতো। আগামীকালকেও তাপমাত্রা কম থাকবে, কারণ আগামীকালকেও দুপুরবেলাতে আমরা বৃষ্টি দেখতে পারবো এবং আগামীকালকেও লক্ষ্য করতে পারছি 28-29-এর মধ্যে থাকবে দক্ষিণবঙ্গ, মালদার দিকেও 28 এবং 27 থেকে 29-এর মধ্যে উত্তরবঙ্গ, বাংলাদেশের ক্ষেত্রেও 27-28-এর মধ্যেই থাকছে তাপমাত্রা। ত্রিপুরাও 27-এর মধ্যে, শিলচর 29 এবং আসাম জুড়ে 28-29 তাপমাত্রা থাকবে। তো এই ছিল আপডেট। এবং এটাও জানিয়ে রাখি, আরব সাগরেও একটি ঘূর্ণাবর্ত রয়েছে, সেই ঘূর্ণাবর্ত পরবর্তী সময় কিন্তু সরে যাবে আস্তে আস্তে করে একেবারে উপকূল অঞ্চল ধরে পশ্চিমে, এবং ওমানের দিকে যেতে যেতে সে আরব সাগরে গিয়েই কিন্তু আস্তে আস্তে মিলিয়ে যাবে। সেখানে ঘূর্ণাবর্তটি থাকলেও কোনো ঘূর্ণিঝড় হচ্ছে না। আর আমাদের বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত নিয়ে তো শুরুতেই আপডেট দিলাম, সেটি ওড়িশা দিয়ে আগামীকাল প্রবেশ করবে। তার জেরে ভারী বৃষ্টি যেরকম রয়েছে ওড়িশা উপকূলে, পরবর্তী সময় ঝাড়খণ্ড, বিহার হয়ে সেটা নেপাল এবং উত্তর ভারতের দিকে চলে যাবে। তার পরবর্তী সময় 15 তারিখ অবধি যা আপডেট আছে, 15 তারিখ অবধি আপাতত 13-14 তারিখে গিয়ে আবারও ঘূর্ণাবর্ত হয়তো লক্ষ্য করা যাবে, কিন্তু সেটা পরবর্তী সময় আমরা আপডেটে জানিয়ে দেবো। তো এই হচ্ছে গিয়ে সেই নিম্নচাপের প্রবেশ এবং আজকের আবহাওয়া নিয়ে আলোচনা। তো আশা করি ইনফরমেশন আপনাদের কাজে লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আবার দেখা হবে, ততক্ষণের মতো টাটা।